নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলোয় আপনাদের স্বাগত। সুপ্রভাত। আজ 20শে ফেব্রুয়ারি মঙ্গলবার। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝার জেরে ব্যাপক বদলাচ্ছে দেশের আবহাওয়ার পরিস্থিতি। ইতিমধ্যে পাহাড়ে বৃষ্টি ও তুষারপাত শুরু হয়ে গিয়েছে। আগামী 3 দিনের জন্য উত্তর ভারতে ঝড় বৃষ্টির তুমুল সতর্কতা জানিয়েছে আবহাওয়া দপ্তর। আগামী 3 দিনে আবহাওয়ায় চরম খেল হতে চলেছে রাজ্যে রাজ্যে, আভাস আইএমডির। তাই আজকের এই আপডেটে আপনাদের জানাবো আবহাওয়া দপ্তর কি জানিয়েছে, কোন কোন রাজ্যে কবে নাগাদ বৃষ্টিপাত হতে পারে, তার সঙ্গে পশ্চিমবাংলার আবহাওয়ার পরিস্থিতি আজ এবং আগামী দিনগুলি কেমন থাকতে পারে, শীত নতুন করে আসতে পারে কিনা, তার সঙ্গে দেখে নেব আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। তাই জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই আপনাদের দেখতে হবে। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। সমতল ভূমিতে মুষলধারে বৃষ্টি, জম্মু কাশ্মীর এবং হিমাচল প্রদেশে ভারী তুষারপাত। আগামী 3 দিন আবহাওয়ার চরম খেল হতে চলেছে রাজ্যে রাজ্যে। উত্তর থেকে দক্ষিণ ক্রমশ বদলাচ্ছে আবহাওয়ার মেজাজ। আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, আজ মঙ্গলবার পাঞ্জাব, হরিয়ানা এবং দিল্লি সহ সমতল রাজ্যগুলিতে বজ্রপাতের সঙ্গে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে গতকালের মতন। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝার জেরে ব্যাপক বদলাচ্ছে দেশের আবহাওয়া। ইতিমধ্যেই পাহাড়ে বৃষ্টি ও তুষারপাত শুরু হয়ে গিয়েছে। আগামী 3 দিনের জন্য উত্তর ভারতে ঝড় বৃষ্টির তুমুল সতর্কতা জারি করা হয়েছে। জম্মু কাশ্মীর এবং হিমাচল প্রদেশের পার্বত্য অঞ্চলে ভারী তুষারপাত এবং সমতল ভূমিতে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে ইতিমধ্যে, যা আগামী 3 দিন লাগাতার চলতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তবে পশ্চিম হিমালয় অঞ্চল এবং উত্তর ভারতের সমতল ভূমিতে আবহাওয়ায় ফের বড়সড় পরিবর্তন হয়েছে। সোমবার থেকে অর্থাৎ গতকাল থেকে পাঞ্জাব, হরিয়ানা এবং দিল্লি সহ সমতল রাজ্যগুলিতে বজ্রপাতের সঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়ায় পরিবর্তনের কারণে সর্বনিম্ন তাপমাত্রাও কমেছে বলে জানানো হয়েছে। আবহাওয়া অধিদপ্তরের IMD জানিয়েছে, একটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা সক্রিয় হয়ে উঠেছে। এর প্রভাবে জম্মু কাশ্মীর, লাদাখ এবং হিমাচল প্রদেশে 21শে ফেব্রুয়ারি পর্যন্ত আবহাওয়া খারাপ থাকতে পারে। তবে গতকাল যেসব এলাকায় ভারী বৃষ্টি ও তুষারপাত, তার সঙ্গে বজ্রপাতের সম্ভাবনার কথা বলা হয়েছিল, আজও প্রায় সেই সব এলাকাতে একই পরিস্থিতি থাকতে পারে, যে কারণে রেড অ্যালার্ট জারি করা হয়েছে এই সব এলাকাগুলিতে। অন্যদিকে উত্তরাখণ্ডে শিলাবৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে।
গতকাল থেকে আজ অর্থাৎ 20শে ফেব্রুয়ারি উত্তরাখণ্ডের বেশিরভাগ এলাকাতে বৃষ্টিপাত এবং দমকা ঝোড়ো হাওয়া, তার সঙ্গে বজ্রপাত সহ ভারী বৃষ্টিপাত চলছে। তুষারপাতের সম্ভাবনা রয়েছে কিছু কিছু এলাকায়। শিলাবৃষ্টিও আজ হতে পারে বলে জানানো হয়েছে। এ সময় উত্তর পশ্চিম এবং উত্তর পূর্ব রাজস্থান এবং উত্তর পশ্চিম মধ্যপ্রদেশের কিছু জায়গায় হালকা বৃষ্টির সঙ্গে প্রবল বাতাসের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি গতকালের মতো আজও পাঞ্জাবের কিছু জায়গা, তার সঙ্গে হরিয়ানার অনেক জায়গায় মাঝারি বৃষ্টিপাত হতে পারে। কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে কোনো কোনো এলাকায় ঘন্টায় 45 থেকে 50 কিমি বেগে বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। উভয় রাজ্যের পাশাপাশি চণ্ডীগড়ের কিছু জায়গায় শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। IMD সোমবারের জন্য কমলা সতর্কতা এবং মঙ্গলবারের জন্য হলুদ সতর্কতা জারি করেছে। এদিকে আবহাওয়া দপ্তরের তথ্য থেকে আরও জানানো হয়েছে, এদিকে জম্মু কাশ্মীর সহ শ্রীনগর, লেহ হাওয়াইতে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায় তুষারপাতের কারণে। আবহাওয়া অধিদপ্তরের ইতিমধ্যে 3 দিনে ভারী থেকে অতি ভারী তুষারপাতের সতর্কতা জারি করা হয়েছে। পর্যটন কেন্দ্র সোনমার্গে বরফ পড়ছে। একই সঙ্গে উধমপুরেও ভারী বৃষ্টি হয়েছে বলে জানানো হয়েছে। এদিকে বাংলাতেও শীতের ব্যাটিং শেষ, আবহাওয়ায় নতুন খেলা শুরু জেলা থেকে কলকাতাতে। ইতিমধ্যে দক্ষিণবঙ্গে চড়ছে পারদ, বাতাসের বসন্তের হাওয়া জানান দিচ্ছে বাংলার আকাশে বাতাসে। পশ্চিমের জেলায় এখনও কিছুটা শীতের আমেজ থাকলেও দক্ষিণবঙ্গ জুড়ে অন্য মেজাজ আকাশের মধ্যে লক্ষ্য করা গেছে। আলিপুরের পূর্বাভাসে জানাচ্ছে, উত্তরবঙ্গের কিছু জেলাতে হালকা শীতের আমেজ আরও কিছুদিন চলবে। তবে আগামী 3 থেকে 4 দিন তাপমাত্রা ক্রমশ বাড়বে। দিনের বেলায় উষ্ণতা গরমের ভাব হাঁসফাঁস এলাকায় কয়েক ধাপ বাড়তে পারে বলে জানানো হয়েছে। বাংলার জেলায় জেলায় ফের শুরু হতে চলেছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও শিলাবৃষ্টি, সঙ্গে ঝোড়ো হাওয়ার সতর্কতা। তবে আগামী বুধবার অর্থাৎ 21শে ফেব্রুয়ারি ভাষা শহীদ দিবসের দিন বৃষ্টির সম্ভাবনা বাংলাতে। উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা। এদিকে আবহাওয়া দপ্তর জানাচ্ছে, এবছরের মতো শীত পাত্তাড়ি গুটিয়েছে রাজ্য থেকে। সকালে আর খুব রাতে হালকা একটা ঠান্ডা ভাব বাদ দিলে দিনভর গলার্ধগম্য আবহাওয়ার দিন আসছে। তারই মাঝে কিছুদিন বসন্তের পরশ মিলবে, আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে। আজ থেকে আগামী বৃহস্পতিবারের মধ্যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের 4 থেকে 5 ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। একই সঙ্গে বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে, যেটা পূর্বে জানানো হয়েছে। চলতি সপ্তাহে বুধ ও বৃহস্পতি এবং শুক্রবার নতুন করে বৃষ্টির সম্ভাবনা তৈরি হওয়ায় কিছু জেলায় আরও কয়েকদিন কিছুটা শীতের আমেজ অনুভূত হতে পারে।
উত্তরবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলেও এখন কিছুটা ঠান্ডা অনুভূত হচ্ছে। তবে দার্জিলিং ছাড়া উত্তরের আর কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। এখন দেখে নেব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। আগামী কয়েকদিন রাতের তাপমাত্রা বেড়ে শীত কমতে পারে বলে পূর্বাভাসে জানানো হয়েছে। মঙ্গলবার থেকে দেশের বিভিন্ন স্থানে শুরু হতে পারে আবারও নতুন করে বৃষ্টিপাত। বৃষ্টি কেটে যাওয়ার পর তাপমাত্রা কিছুটা কমে শীত ফের বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়াবিদরা। আগামী 24 ঘন্টার পূর্বাভাসে আবহাওয়াবিদ মোহাম্মদ আবুল কালাম মল্লিক জানান, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। এ সময় সারা দেশে রাতের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে এবং দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে বলেও জানান এই আবহাওয়াবিদ। আবুল কালাম মল্লিক আরও জানান, মঙ্গলবার সিলেট বিভাগের কিছু কিছু জায়গা এবং বরিশাল বিভাগের দু এক জায়গায় বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে। তবে আগামী বুধবার ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গা বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে, দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে বলে জানানো হয়েছে। পরবর্তী 5 দিনে আবহাওয়া পূর্বাভাসে অধিদপ্তর জানিয়েছে, এ সময় শেষের দিকে রাত ও দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং তার পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি আপনাদের কাছে অতি সহজে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।